আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলেরা কার দুনিয়া ইখতিয়ার। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলেরা কার দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। इश्क महबूब खुदा जिस दिल में हासिल न हो, इश्क महबूब खुदा जिस दिल में हासिल न हो, लाखों मुमिन हो मगर ईमान कामिल न हो। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত সৃষ্টি সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। কত হাজার? বুঝে বুঝে উত্তর দেবেন কিন্তু, কথা হবে এবং ওয়াজ হবে, প্রশ্নের জবাব দেবেন, ওয়াজ হবে, আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। কত হাজার? তার মধ্যে একটা মাত্র মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। কয়টা মাখলুককে? একটা মাখলুককে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন। আঠারো হাজার মাখলুকাত, তার মধ্যে মাত্র একটা মাখলুককে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বানাইলেন। সে মাখলুকের নাম কি বলেন? আওয়াজ কে বলেন, নাম কি? ইনসান। আল্লাহু আকবার বলেন। সেই মাখলুকের নাম কি? ইনসান, মানুষ। তারা কি? মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করে একটা মাত্র মাখলুককে শ্রেষ্ঠ বানাইলেন, সেটা হলো মানুষ। নাকি? আর বাকি সতেরো হাজার নয়শো নিরানব্বই মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের খেদমতে সৃষ্টি করলেন। বলুন সুবহানাল্লাহ। আরও জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে সুসংবাদ শুনে ভালো লাগে, ভালো লাগে না? মনে ভালো লাগতেছে না যে আল্লাহ এত সৃষ্টি করলেন, মানুষকে সর্বশ্রেষ্ঠ বানাইলেন, আর বাকি অন্যান্য সৃষ্টিকে আল্লাহ মানুষের খেদমতে নিয়োজিত করলেন। এটা খুশি সংবাদ না বেদনার সংবাদ? খুশি সংবাদ না? এই খুশিতে কি করতে হবে? আলহামদুলিল্লাহ কি আর জোরে পড়তে হবে। বলে আলহামদুলিল্লাহ।
যখন আমরা আলহামদুলিল্লাহ পাঠ করব, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব, শুকরিয়া আদায় করব, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতকে বাড়ায় দেবেন, ঠিক না ভাই ঠিক? আল্লাহ শুকরিয়া বেশি বেশি আদায় করা দরকার। তা বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এত মানুষ এত সৃষ্টি করার পরে আল্লাহ মানুষকে সর্বশ্রেষ্ঠ বানাইলেন, শুধু কি তাই? তা না। দেখেন মানুষ আল্লাহ বানাইছেন, অন্য প্রাণও আল্লাহ বানাইছেন, কিন্তু মানুষকে আল্লাহ এমনভাবে বানাইছেন যে মানুষ কালো হইলেও সুন্দর, ঠিক না ঠিক? কালো হলেও কি দেখা যায়? ভালো দেখা যায়, আছে না? মানুষকে আল্লাহ এমনভাবে বানাইছেন যে মানুষ তো মানুষই, এই মাখলুকাত শ্রেষ্ঠ একটা কি বৈশিষ্ট্য, সুন্দরকে বানানো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বানাইছেন কুন ফায়াকুন বলে, জমিনকে বানাইছেন কুন ফায়াকুন বলে, গাছকে বানাইছেন কুন ফায়াকুন বলিয়া, পাহাড় পর্বতকে বানাইছেন কুন ফায়াকুন বলে। আল্লাহ কুন বলছেন তারকা হয়ে গেছে, আল্লাহ কুন বলছেন চাঁদ হয়ে গেছে, আল্লাহ কুন বলছেন পাহাড় পর্বত হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে হয়ে যাও, সব কিছু হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কুন ফায়াকুন বলে বানান নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মানুষকে কিভাবে বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন খলাকতু বিয়াদাইয়া, আমি মানুষকে আমার কুদরতি হাত দ্বারা বানাইছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নিজের কুদরতি হাত দ্বারা বানাইছেন। এই জন্য মানুষের সৃষ্টি, মানুষের অবয়ব এত সুন্দর যে মানুষ কালো হইলেও কি সে ভালো, ঠিক না ঠিক? যদিও কালা কিন্তু ভিতরে কি ভালা, ঠিক না ঠিক? এটা কি আমার কথা? আমার কথা আল্লাহ কোরআন নিজে বলছে। আল্লাহ কি বলছে শুনেন, সূরাতুত তিন, সূরাতুত তিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিন ইরশাদ করেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করেছি, উত্তম গঠনে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মানুষকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম, অতি উত্তম অবয়বে, অতি উত্তম গঠনে আল্লাহ মানুষকে আমি সৃষ্টি করেছি। এজন্য মানুষ কালো হইলেও মানুষের কি গঠন সুন্দর, ঠিক না বা ঠিক? তাই মানুষ আল্লাহ বানাইলেন, মানুষকে সর্বশ্রেষ্ঠ বানাইলেন, উত্তম গঠনে বানাইলেন। এসব শ্রেষ্ঠত্ব কে দিয়েছে? আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ। দেখেন এই মানুষ, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবে, দেবে না? দেবে না? দেবে। কারণ কি?
কারণ পৃথিবীতে কত মানুষ আছে, আছে না? মুসলমান আছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু আছে না নাই? আছে না? আছে। সবাইকে কি আল্লাহ জান্নাতে যাবে? সবাইকে আল্লাহ জান্নাতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন এত আদর করে মানুষকে বানাইলেন, তারপরেও কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অনেক মানুষ এবং জিনকে বানাইছি জাহান্নামের জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন যে আমি অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য বানাইছি। দেখছেন, এত সুন্দরকে বানাইছেন, এত অবয়ব দিয়ে সর্বশ্রেষ্ঠ বানাইছেন, তারপরেও মানুষ হয়ে সে হয়ে যাবে জাহান্নামে যাবে। যাবে না? যাবে না? যাবে না? যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই আয়াতে আল্লাহ বলতেছে মানুষ কি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তাহলে বোঝা গেল যে মানুষ হইলেই সর্বশ্রেষ্ঠ মানলাম, মানুষ হয়েছি, সর্বশ্রেষ্ঠ হয়েছি, কিন্তু জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারবো না। জাহান্নাম থেকে বাঁচতে হলে আরো গুণ অর্জন করতে হবে, ঠিক না ভাই? ঠিক। সে কথাও আল্লাহ কি কোরআনে বলে দিয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ বানাইয়াও মানুষকে জাহান্নামে দেবেন, কিন্তু কিছু কিছু মানুষ এরকম আছে যাদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না। তারা কারা, তাদের গুণ কি, এগুলো আমরা জানবো না? যাইবো জানবো জানবো না? জানবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যারা জাহান্নামী হবে তারা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। যাদের অন্তর রয়েছে কিন্তু তারা অন্তর দ্বারা অনুধাবন করবে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু রয়েছে কিন্তু চক্ষু দ্বারা তারা দেখবে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কর্ণ রয়েছে কিন্তু কর্ণ তারা শুনবে না। উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ প্রাণীর মতো। বাল হুম আদল, তার চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো উদাসীন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন যে যারা কাদেরকে আমি জাহান্নামের জন্য বানাইছি তাদের কিছু বদ অভ্যাস আল্লাহ বলে দিয়েছেন। কি অভ্যাস? বদ অভ্যাস, অর্থাৎ তাদের উদাসীনতা বলছে আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে কিন্তু অন্তর দ্বারা তারা কি অনুধাবন করে না। কি করে না অনুধাবন? কি অনুধাবন করে না? তারা কি বোঝে না? তারা কোরআনকে বুঝতে চায় না, ঠিক না ঠিক? তারা এই মাহফিলকে বুঝতে চায় না, তারা হাদিসকে বুঝতে চায় না, তারা ভালো কথা বুঝতে চায় না, তারা ইসলামের দাওয়াতকে বুঝতে চায় না, তারা কালিমাকে বুঝতে চায় না, ঠিক না ঠিক? অন্তর দ্বারা তারা কালিমাকে বুঝতে বুঝবে না, চিনবে না, জানবে না, বোঝার চেষ্টাও করবে না, কোরআনকে বুঝবে না, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টাও করবে না। আছে না নাই? এই মাহফিল কেউ তারা কি করবে না, বুঝবে না। অসংখ্য আছে, আছে না নাই? দুই নম্বরে বলতেছেন তাদের চোখ আছে, কি আছে? চক্ষু আছে কিন্তু তারা দেখে না। কেমন কথা? মানে কি দেখেও দেখে না, অর্থাৎ তারা ভালো কাজ তারা কি পছন্দ করে না, ভালো কাজ দেখে না, কোরআন মাহফিলগুলো দেখে না, দেখে কোথাও কি দেখে? গান বাজনার প্যান্ডেল দেখে, ঠিক না ঠিক? কোরআনে আলোচনা ভালো লাগে না, দেখতে ভালো লাগে না, ওলামা একরাম দেখলে চুলকায়, আছে না নাই? আছে না? আছে। আলেম ওলামা দেখলে চুলকায়, ভালো লাগে না, চোখ এরকম ব্যাখ্যা করে তাকায়, হিংসার নজরে দেখে, ঠিক না ঠিক? কারণ আলেম ওলামা তো কি সাদা পাঞ্জাবি পরে, দামি দামি টোরে কাপড় পরে, প্রেসিডেন্ট টরে পরে, মাইকের কাপড় পরে, ভালো টুপি মাথায় দেয়, আতর মাখে, দামি আতর, ঠিক না ঠিক? যদিও বেতন কম, তাই না? যদিও বেতন কম, তারপরও কি কিন্তু কিছু লোক আছে তাদের চোখে কি শত্রু, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলে কিছু লোক আছে তাদের কান আছে কিন্তু শোনে না। কি শোনে না? এই মাহফিলগুলো শোনে না, কোরআন শোনে না, ভালো কথা শোনে না, ঠিক না ঠিক? তাহলে কি বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন? অন্তর আছে বোঝে না, চক্ষু আছে দেখে না, কান আছে শোনে না। সেগুলো কি? কোরআনের কথা, হাদিসের কথা, তাফসীর মাহফিলের কথা, ভালো কথা, ভালো কাজ তাদের ভালো লাগে না? আছে নাই? এখনো এই সমাজে এরকম কিছু লোক আছে, আছে নাই? যারা এরকম, তারা তারা কার দলের লোক? ফিরাউন, হামান, কামান, তারা আবু জাহেলের লোক, ঠিক না ঠিক? আবু লাহাবের লোক। এই বর্তমান সমাজে এরকম কিছু লোক আছে না নাই? আছে। কোরআন মাহফিলকে বন্ধ করতে চাই, কোরআনের কথা ভালো লাগে না, মাদ্রাসাকে বন্ধ করতে চাই, নামাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, এই মাহফিলগুলো ভালো লাগে না। যারা এই মাহফিলগুলো ভালো লাগে না তারা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ অন্য আয়াতে বলতেছেন, এই যে যারা এগুলো থেকে ভালো লাগে না, সরে যায় কোরআনে আয়াত থেকে, কোরআনের কথা থেকে, তারা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, ভয়ঙ্কর কথা বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই কোরআন থেকে সরে যাওয়ার কারণে, কোরআন হুকুম না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহু আকবার বলেন। কোরআন তেলাওয়াত করার পরে যে আল্লাহু আকবার আমরা পাঠ করি, এ পাঠ করার ফজিলত আছে না নাই? আছে না? আছে। কারণ আল্লাহু আকবার মানে কি আল্লাহ সবথেকে বড়। কে সবথেকে বড়? আল্লাহ সবথেকে বড়। যে ব্যক্তি আল্লাহর নাম উঁচু করে নেবে, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে ওই ব্যক্তির গর্দান সবার উপরে থাকবে। সুবহানাল্লাহ। যেমন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কি দেয়? আজান দেয়। কি বলে আজান দেয়? আল্লাহু আকবার বলে। কি বলে? আল্লাহু আকবার। ওই মুয়াজ্জিন যেমন আজান দেয়, তার শক্তিকে ব্যয় করে আজান দেয়, আজান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়। ওই মুয়াজ্জিন যখন কাল কিয়ামতের ময়দানে উঠবে, তখন ওই মুয়াজ্জিনের গর্দান সবার উপরে থাকবে। সুবহানাল্লাহ। এভাবে যারা আমরা জোরে আওয়াজ করে আল্লাহু আকবার তাকবীর দেব, হইতে পারে এই তাকবীর দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার গর্দানকে কাল কিয়ামতের ময়দানে সবার উপরে রাখতে পারে, পারে পারে না?